আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই দিন আমরা সমাস নিয়ে আলোচনা করেছিলাম, আজকে ইনশাআল্লাহ আমরা সমাস নিয়ে আলোচনা করব। এটা সমাসের দ্বিতীয় পর্ব। তো এই পর্বে আমরা যেটা আলোচনা করব, এই পর্বে ইনশাআল্লাহ সমাসের আমরা মোটামুটি ডিটেলস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, মনে করেন যে আমি বললাম হচ্ছে একটা বাক্য লিখলাম, আমি লিখলাম সিংহ চিহ্নিত আসন ইকুয়াল হচ্ছে সিংহাসন, এই কথাটা আমি লিখলাম। এখন এই বাক্যের কোনটা কোন পরিচয় বহন করছে, এটার নাম কি, এই পুরাটার নাম কি, প্রত্যেকটা আলাদা আলাদা স্পেসিফিক নাম আছে, ঠিক আছে। তো এই যে সিংহাসন, এটাকে বলা হয় সমাসবদ্ধ পদ, এটাকে বলা হয় সমাসবদ্ধ পদ। এটা কি বলা হচ্ছে? সমাসবদ্ধ পদ। আচ্ছা, যদি আমি আবার এরকম কোনো একটা বাক্য লিখি যে আপনার বাবা ও মা সমান সমান যদি আমি লিখি বাবা মা, বাবা মা, তাহলে এটাও হচ্ছে কি সমাসবদ্ধ পদ। যদি আমি লিখি হচ্ছে চাঁদ মুখ, চাঁদের ন্যায় মুখ, চাঁদ মুখ, তাহলে চাঁদ মুখটাও হবে সমাসবদ্ধ পদ, ঠিক আছে। আচ্ছা, আর এই পুরাটাকে বলা হবে হচ্ছে ব্যাস বাক্য, ঠিক আছে। এই পুরাটাকে বলা হবে ব্যাস বাক্য, ঠিক আছে। এই পুরাটার নাম হচ্ছে ব্যাস বাক্য, আর এই অংশটুকুর নাম হচ্ছে সমাসবদ্ধ পদ। তার আগে আমরা একটু বলে নিব সমাস কাকে বলে। সমাস হচ্ছে দুই বা বহুপদ এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। তো এই যে দুই বা তার চাইতে বহু পদ এই একত্রিত হইয়া মিলে একটা পদ গঠিত হয়েছে, এই জন্য এটা নাম হচ্ছে সমাস। এটা নাম কি? সমাস। তো সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ হচ্ছে মিলন, সংক্ষেপণ। তো সমাস শব্দের অর্থ কি? সমাস মানে হচ্ছে বহুপদের একপদীকরণ। হ্যাঁ, সমাস মানে হচ্ছে সংক্ষেপণ, সংক্ষিপ্ত করে ফেলা। তাহলে এই যে এখানে অনেকগুলো কি আছে, শব্দ আছে, পদ আছে, এই সমস্ত পদগুলোকে একত্রিত করে ফেলা হয়েছে, এই জন্য এটা সমাস হয়েছে। তো যেটা আমরা সমাস করেছি এটার নাম হচ্ছে সমাসবদ্ধ পদ, আর যে শব্দগুলোকে আমরা সমাস করেছি এটার নাম হচ্ছে ব্যাস বাক্য, ঠিক আছে। আচ্ছা, সমাসবদ্ধ পদের আরও একটা নাম আছে, সেটা হচ্ছে সমাস নিষ্পন্ন পদ।
আমরা লিখলাম সমাস নিষ্পন্ন পদ, সমাসবদ্ধ পদ, সমাস নিষ্পন্ন পদ, হ্যাঁ, এই নামগুলো এটার আছে। আচ্ছা, আবার আবার এটা আরেকটা নামও আছে সমস্ত পদ, ঠিক আছে? তো সমাসবদ্ধ পদ, সমাস নিষ্পন্ন পদ, সমস্ত পদ। আবার এটাকে আমরা বলতেছি, এটাকে বলতে হচ্ছে ব্যাস বাক্য, আবার বলা যেতে পারে হচ্ছে বিগ্রহ বাক্য, হুম, আবার বলা যেতে পারে হচ্ছে সমাস বাক্য, ঠিক আছে? তো আমরা কি পাইলাম? এটার নাম পেয়েছি সমাস, ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য, সমাস বাক্য। সবগুলো শেষে দেখেন বাক্য আছে, ঠিক আছে? এই যে কয়েকটা ওয়ার্ড মিলে কিন্তু একটা বাক্য হয়, আর একটা শব্দ যেটা সেটা হয় পদ, এই জন্য এগুলো সবগুলো শেষে পদ, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি এই সিংহা সিংহ চিহ্নিত আসন, এটা এটাকে বলা হতে পারে ব্যাস বাক্য। যদি বলে সিংহাসনের ব্যাস বাক্য কি, লিখতে হবে সিংহ চিহ্নিত আসন। যদি বলা হয় সিংহাসন এর বিগ্রহ বাক্য কি, আমরা লিখব সিংহ চিহ্নিত আসন। আবার যদি বলা হয় সিংহাসন এর সমাস বাক্য কি, আমরা লিখব সিংহ চিহ্নিত আসন। আবার যদি এরকম বলা হয় সিংহ চিহ্নিত আসন এর সমস্ত পদ, ইয়া, সমস্ত পদ কি, আমরা লিখব সিংহাসন। আবার যদি বলা হয় সিংহ চিহ্নিত আসন এর সমাসবদ্ধ পদ কি, আমরা লিখব সিংহাসন। আবার যদি বলা হয় সিংহ চিহ্নিত আসন এর সমাস সমাস নিষ্পন্ন পদ কি, আমরা তবুও লিখব হচ্ছে সিংহাসন। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপরে যদি আমরা এখানে আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে এই যে আমরা সিংহাসন লিখলাম, এখানে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, এই যে এখানে একটা সিংহ আর এখানে হচ্ছে একটা আসন, ঠিক আছে? তো এখানে দুইটা শব্দ বা দুইটা পদ আমরা দেখতে পাচ্ছি। তো এটা যেহেতু পূর্বে আছে, এটার আগে বা পূর্বে এটা আছে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে পূর্বপদ। তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে পূর্বপদ। এখানে শুধু সিংহাসন কেন, এখানে যদি এরকম হইতো বাবা ও মা, তাহলে বাবাটা আগে ছিল, তাহলে বাবাটা পূর্বপদ হইতো। আচ্ছা, এখন আসন এটা কি পরে আছে না পরে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে পরপদ। এটার নাম কি? এটার নাম হচ্ছে পরপদ। যেহেতু আগে আছে এই জন্য এটা পূর্বপদ, পরে থাকার কারণে এটার নাম হচ্ছে পরপদ। এটার আরও একটা নাম আছে, সেই নামটা কি? সেটা হচ্ছে উত্তরপদ। কথা ক্লিয়ার? আচ্ছা, তো আমরা আবার একটু ডিটেলসটা দেখি, সেটা হচ্ছে যে এটাকে আমরা বলবো হচ্ছে সমাসবদ্ধ পদ, সমাস নিষ্পন্ন পদ, সমস্ত পদ। আর এটাকে ভেঙে ফেললে যেটা আমরা পাবো সেটাকে বলা হয় ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য, সমাস বাক্য। আবার এখানে আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে এটার পূর্বে যেহেতু আছে এই জন্য এটার নাম হচ্ছে পূর্বপদ, পরে থাকার কারণে এটা হচ্ছে পরপদ অথবা উত্তরপদ। এই পূর্বপদ এবং পরপদ এটা কিন্তু এখানেও আছে, এখানে যেরকম সিংহ আছে পূর্বে, এখানেও সিংহ আছে, এই জন্য এটার নামও হবে হচ্ছে পূর্বপদ। ঠিক আছে। আবার আসনটা এখানেও আছে, ওইখানেও আছে, তো ওইটা যেহেতু আসনটা এখানে পরপদ ছিল তাহলে এটারও এখানে কি হবে পরপদ, অথবা আমরা লিখতে পারি হচ্ছে উত্তর পদ। ঠিক আছে। তো এটাও এখানেও আছে, এখানেও আছে, এখানে যেরকম এটা পূর্বপদ ছিল এটাও এখানে পূর্বপদ এবং পরপদ। আচ্ছা, তো এই প্রত্যেকটার কিন্তু আবার আরও একটা নাম আছে, এই প্রত্যেকটার আবার কি আছে, আরও একটা নাম আছে। সেইটা যদি আমরা দেখি সেটা হচ্ছে এই যে এটার নাম সমাস সমান পদ, এটার নাম কি সমাস সমান পদ। তো চিহ্নিত, এই চিহ্নিত যদি আমরা আলাদা করি যে এই চিহ্নিত এটা কি, তখন এটার নাম হবে সমাস সমান পদ। এখন যদি আবার বলা হয় সিংহ এটা কি, এটাকে আমরা বলবো পূর্বপদ, পূর্বপদ বলতে পারবো। আবার একই সাথে এটাকে আমরা সমাস সমান পদও বলতে পারবো। এখন যদি জিজ্ঞেস করা হয় আসন এটার পরিচয় কি, আসন এটার পরিচয় এটা পরপদ, উত্তরপদ। আবার একই সাথে এটাকে আমরা সমাস সমান পদও বলতে পারি। ঠিক আছে। তাহলে সিংহ, সিংহ চিহ্নিত আসন, এটা ব্যাস বাক্য, পুরাটা ব্যাস বাক্য, পুরাটাকে বিগ্রহ বাক্য বলা যাবে, পুরাটাকে সমাস সমাস বাক্য বলা যেতে পারে। আবার যদি আলাদাভাবে বলি তাহলে এটা পূর্বপদ, এটা পরপদ, এটা হচ্ছে সমাস সমান পদ। আবার এটাকেও সমাস সমান পদ বলা যেতে পারে, এটাকেও সমাস সমান পদ বলা যেতে পারে। আর সিংহাসন সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে সমাসবদ্ধ পদ, সমাস নিষ্পন্ন পদ, সমস্ত পদ। এটা যেহেতু পূর্বে আছে এই জন্য এটার নাম হচ্ছে পূর্বপদ, পরে থাকার কারণে এটা হচ্ছে পরপদ বা উত্তরপদ। কথা ক্লিয়ার? এটা হচ্ছে বেসিক আলোচনা। এখন আমরা চলে যাব হচ্ছে আমরা যে সমাসের যে ছয় প্রকার পড়েছিলাম এর মধ্যে প্রথমটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। আমরা দ্বন্দ্ব সমাসে চলে যাব। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা এখানে কয়েকটা সমাস লিখলাম। এখন আপনারা বলেন এইগুলো কোন সমাসে পড়েছে? এটা কি দ্বন্দ্বে পড়লো, নাকি দ্বিগুতে পড়লো, নাকি তৎপুরুষ, নাকি অব্যয়ভাব, নাকি বহুব্রীহি? আগে আমরা দেখি, লিখলাম হচ্ছে মা বাবা।
আজকের অনুষ্ঠানে মা বাবা এসেছেন, তাহলে আমরা কি বুঝি? শুধু মা এসেছে? না, শুধু মা আসে নাই। শুধু কি বাবা এসেছে? না, শুধু বাবাও আসে নাই, দুজনে এসেছে। তার মানে এখানে উভয় পদই প্রাধান্য পেয়েছে, সেজন্য এটা কি সমাস হবে? দ্বন্দ্ব সমাস। আচ্ছা, তাহলে ভাই বোন এটাও দ্বন্দ্ব সমাস। লিখলাম হচ্ছে শত্রু মিত্র। আচ্ছা, তাহলে শত্রু মিত্র এটাও কিন্তু উভয় পদ প্রধান, দুইটাই বুঝাইছে বুঝাচ্ছে। আচ্ছা, সাপ নেউল, তো দুইটা মিলে দ্বন্দ্ব লাগে, যেহেতু দুইটা মিলে দ্বন্দ্ব লাগতেছে, দুইটাই প্রাধান্য পেয়েছে, সেই জন্য এটাও একটা দ্বন্দ্ব সমাস। তাহলে আমরা বুঝতে পারলাম এই পাশের তিনগুলোও দ্বন্দ্ব সমাস, ওই পাশের তিনগুলোও দ্বন্দ্ব সমাস। এখন আমি কিন্তু এই দুইটাকে একটু আলাদাভাবে লিখেছি, এই তিনটাকে একসাথে, ওই তিনটাকে এক আর একসাথে, মানে আলাদাভাবে। এখন কথা হচ্ছে কেন এই দুইটার মধ্যে কি ধরনের পার্থক্য আছে? দেখুন তো, একটু চিন্তা করেন তো, কোথাও কি কোনো পার্থক্য দেখা যায় কিনা। যেমন বাবা মা, ভাই বোন, চা বিস্কুট, এগুলো যে বললাম, এগুলোর মধ্যে একটা মিলন মিলন ভাব আছে। বাবা মা একটা মিল, একটা জোড়া, ভাই বোন, এটার মধ্যে একটা মিলন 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 ভাব আসতেছে। আর যখন আমরা শত্রু মিত্র বললাম বা স্বর্গ নর্ক বললাম, এটার মধ্যে কীরকম, যে এটার মধ্যে কি কোনো মিলন ভাব আসতেছে? না, মিলন ভাব আসতেছে না। এটার মাঝে কি ভাব আসতেছে? এটার মধ্যে একটা শত্রু শত্রু ভাব আসতেছে, বিরোধ বিরোধ ভাব আসতেছে। সাপ আর নেউল, এটার মধ্যে একটা বিরোধপূর্ণ সম্পর্ক। এই জন্য এটার মধ্যে আমরা মিলন মিলন ভাব পেয়েছি, আর এটার মধ্যে বিরোধী বিরোধ ভাব পেয়েছি। এই দুইটাকে কেন্দ্র করে দ্বন্দ্ব সমাসকে দুইটা ভাগে এখানে বিভক্ত করে করা হয়েছে। অনেকগুলো ভাগ আছে, আমরা সবগুলো নিয়ে আলোচনা করব, এখন শুধু জাস্ট এই দুইটা নিয়ে বলতেছি। যেহেতু এটা মিলন মিলন ভাব আসতেছে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে মিলনার্থক দ্বন্দ্ব সমাস। এটার নাম কি? মিলনার্থক দ্বন্দ্ব। কেন এটার নাম মিলনার্থক দেওয়া হলো? তার কারণ হচ্ছে এটাতে মিলন বুঝাচ্ছে। হ্যাঁ, বাবা মা ভাই বোন, এটাতে একটা মাসি পিসি, একটা মিলন মিলন ভাব আসে। যেহেতু এখানে মিলন মিলন ভাব আসতেছে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে মিলনার্থক দ্বন্দ্ব। আর যেহেতু এটার মধ্যে একটা কীরকম ভাব আসতেছে, এটার মধ্যে ভাব আসতে হচ্ছে বিরোধী বিরোধ, মানে মারামারি লেগে যাবে, ঝগড়া লেগে যাবে, এই বুঝি, হ্যাঁ, মারামারি শুরু হয়ে গেল, বিরোধ শুরু হয়ে গেল। তো যেহেতু বিরোধ বিরোধ ভাব আসতেছে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে বিরোধার্থক দ্বন্দ্ব সমাস। কি নাম দেওয়া হয়েছে? নাম দেওয়া হয়েছে বিরোধার্থক দ্বন্দ্ব সমাস। ঠিক আছে, এটা এরকম না যে এই দ্বন্দ্ব সমাস যে প্রায় এগারোটা প্রকার, এই প্রকারগুলো ওহী নাজিল হয়েছে, এই প্রকারের ভিতরেই থাকতে হবে, এটা আমরা ঠুটস্থ মুখস্থ করবো, এরকম না। বরং এই জিনিসগুলো ওরা চিন্তা করে বানাই বানিয়েছে, যারা এটা ভাষাবিদ ওনারা চিন্তা করেছেন যে এটা এই প্রকারে ফেলানো যায় কিনা বা একটা প্রকার বানানো যায় কিনা। তখন ওরা চিন্তা করলো, হ্যাঁ কিছু কিছু জিনিস আছে দেখা যাচ্ছে মিলন মিলন ভাব, এই জন্য নাম দিল মিলনার্থক। কিছু কিছু জিনিস আছে বিরোধ বিরোধ ভাব, এই জন্য ওরা নাম দিয়েছে বিরোধার্থক। তাহলে এই জিনিসগুলো যদি আমরাও অনুধাবন করতে পারি, তাহলে আমরাও এটাকে হ্যাঁ বুঝে ফেলতে পারবো যে কোনটা কোন সমাস। যেহেতু এখানে বিরোধ বিরোধ ভাব আসতেছে, এই জন্য এটা নাম বিরোধার্থক দ্বন্দ্ব সমাস।
তো প্রিয় ভাইয়েরা দেখেন, আমি এখানে আরও তিনটা সমাস লিখেছি, দিন রাত, শহর গ্রাম, নরনারী, এই সবগুলা কিন্তু দ্বন্দ্ব সমাস। এখন কথা হচ্ছে এই যে তিনটা লিখলাম, এই তিনটার মধ্যে এখন বলতে পারবেন যে এটার মধ্যে কি কোনো মিলন মিলন ভাব বুঝাইতেছে? কোনো মিলন, দিন রাতের সাথে কোনো মিলন? না, মিলন বুঝতে পারতেছি না। শহর গ্রাম, এটার মধ্যে কোনো মিলন আছে? না, এটার মধ্যে কোনো মিলন আমরা পাইতেছি না। যদি আমরা আরেকটি এরকম লিখি, ছোট বড়, এটার মধ্যে কোনো মিলন বুঝাইতেছে? না, এটার মধ্যে মিলন বুঝাইতেছে না। আচ্ছা, এখন কথা হচ্ছে তাহলে এটার মধ্যে কি বিরোধ বুঝাইতেছে, যে মারামারি, এই বুঝি মারামারি লেগে যাবে, এই বুঝি দ্বন্দ্ব শুরু হয়ে গেল? না, এটাও বুঝাইতেছে না। দিন আর রাতে মারামারি হচ্ছে না। হ্যাঁ, এখানে যেরকম শত্রু মিত্র মারামারি হচ্ছে, স্বর্গ সাপ নেউল মারামারি হচ্ছে, এটার মধ্যে কিন্তু এরকম বুঝাচ্ছে না। তাহলে এটার মধ্যে আমরা কি দেখতে পাইতেছি? এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে একটার আরেকটা বিপরীত। একটা হচ্ছে বিরোধ, বিরোধ মানে কি, যে মারামারি লেগে যাবে। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি যে না, মারামারি হচ্ছে না, কি হচ্ছে, একটার আরেকটা বিপরীত শব্দার্থ। একটা হচ্ছে সমার্থক শব্দার্থ, আর একটা হচ্ছে বিপরীত শব্দার্থ। তো এটা একটার আরেকটা বিপরীত, যেহেতু একটা আরেকটার বিপরীত বুঝাচ্ছে এই সবগুলো, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস। এটা নাম কি দেওয়া হয়েছে? এটা নাম দেওয়া হয়েছে বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস। কথা ক্লিয়ার? আবার আমরা একটু বুঝি, যেটার মধ্যে আমরা দেখতে পাবো যে মিলন মিলন বুঝাইতেছে, এই জন্য এটা মিলনার্থক দ্বন্দ্ব। যেটার মধ্যে মারামারি বা বিরোধ বুঝাবে, ঝগড়া লেগে গেল, এই জন্য এটা বিরোধার্থক। আর যেটা একটার আর একটা বিপরীত শব্দ বুঝাবে, তখন সেটা কি হয়ে যাবে? বিপরীতার্থক দ্বন্দ্ব। তাহলে এখন আমি আপনাদেরকে একটু প্রশ্ন করি, আপনারা উত্তর দিবেন। আমি যদি এখন লিখি এরকম একটা লিখলাম, আমি লিখলাম হচ্ছে দা কুমড়া। এই যে দা কুমড়াটা আমি লিখলাম, এখন আমাকে বলেন এই দা কুমড়া দ্বন্দ্ব সমাস তো বুঝলাম, এখন দ্বন্দ্বের মধ্যে কোনটাতে পড়তেছে? এটার মধ্যে কি মিলনার্থক বুঝাতেছে, যে মিলন বুঝাচ্ছে? না, মিলন বুঝাচ্ছে না। তাহলে আমরা দেখি এটার মধ্যে কি বিপরীত, দায়ের বিপরীত কি কুমড়া? না, দায়ের বিপরীত শব্দ কি কুমড়া হয়? না, এটা তো বিপরীত শব্দ হয় না। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার মধ্যে কি বিরোধী বুঝাইতেছে? মারামারি? হ্যাঁ, এটা একটা মারামারি, যে দায়ের মধ্যে যদি কুমড়া পড়ে তো কুমড়ার জীবন শেষ, একটা বিরোধ ভাব বুঝাইতেছে, এই জন্য এটা কোন সমাস হবে? বিরোধার্থক দ্বন্দ্ব সমাস। আচ্ছা, এখন যদি আমরা বলি হচ্ছে ইঁদুর বিড়াল, লিখলাম হচ্ছে ইঁদুর বিড়াল। তো ইঁদুর বিড়াল এদের মধ্যে কোনো সম্পর্ক বুঝাইতেছে? না, এদের মধ্যে কোনো সম্পর্ক নাই। একটা আরেকটা কি বিপরীত শব্দ? ইঁদুরের বিপরীত শব্দ কি বিড়াল? না, সেটাও না। তাহলে এখানে কি বুঝাইতেছে? এখানে বোঝাচ্ছে হচ্ছে ইঁদুর আর বিড়াল এদের এদের একটা বিরোধার্থক, কারণ এদের মধ্যে সবসময় মারামারি লেগেই থাকে, দ্বন্দ্ব লেগেই থাকে, এদের মধ্যে কোনো মিল নাই, এদের মধ্যে কি নাই? কোনো মিল নাই, কোনো মোহাব্বত নাই, কোনো ভালোবাসা নাই। যেহেতু অলওয়েজ এদের মধ্যে মারামারি ঝগড়াঝাটি লেগেই থাকে টম এন্ড জেরির মতো, এই জন্য এটা হবে বিরোধার্থক দ্বন্দ্ব। ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমি আরও কিছু উদাহরণ লিখি, সেটা হচ্ছে যে আমি লিখলাম হচ্ছে খাতা কলম।
আচ্ছা, এখন আমাকে বলেন খাতা কলম, খাতার বিপরীত শব্দ কি কলম? না, বিপরীত শব্দ এটা কলম না। খাতা আর কলমের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে যে এই মারামারি শুরু হয়ে যাবে? না, সেটাও না। তার মানে এটা বিরোধাত্মক দ্বন্দ্বও না। আচ্ছা, খাতা আর কলমের মধ্যে কি মিল আছে? হ্যাঁ, একটা মিল আছে। আপনি যখন পড়াশোনা করতে যাবেন তখন এই দুইটারই প্রয়োজন আছে, দুইটার মিল আছে। যেহেতু মিল আছে সেটা হচ্ছে মিলনার্থক দ্বন্দ্ব সমাস। সেটা কি সমাস? মিলনার্থক দ্বন্দ্ব সমাস। আচ্ছা, এখন যদি আমরা লিখি চেয়ার টেবিল, তাহলে এটাও মিলনার্থক দ্বন্দ্ব সমাস, একটা মিল আছে এদের মধ্যে। পড়াশোনা করতে গেলে চেয়ারও দরকার, টেবিলও দরকার। হ্যাঁ, আচ্ছা, এখন যদি আমি লিখি হচ্ছে ভালো মন্দ, লিখলাম হচ্ছে ভালো এবং হচ্ছে লিখলাম মন্দ। এখন আমাকে বলেন এটার মধ্যে কি বুঝাইতেছে? ভালো আর মন্দ এদের মধ্যে কোনো মিল নাই, ঠিক আছে? ভালো এবং মন্দ এদের মধ্যে কি মারামারি শুরু হয়ে যায়? না, মারামারিও তো হচ্ছে না। দা কুমড়ার সাথে যেরকম একটা মারামারি সম্পর্ক, দ্বন্দ্ব, এরকম কিন্তু সম্পর্ক না। আমরা বলতে পারি ভালো এর বিপরীত শব্দ হচ্ছে মন্দ। আমরা কি বলতে পারি? ভালো এর বিপরীত শব্দ হচ্ছে মন্দ। এখন যদি লিখি হচ্ছে হাসি কান্না, লিখলাম হচ্ছে হাসি কান্না, তাহলে হাসি কান্নার মধ্যে মারামারি হয় না, এদের মধ্যে মিলনও হচ্ছে না। এদের মধ্যে কি হচ্ছে? হাসির বিপরীত শব্দ হচ্ছে কান্না। তো যেহেতু হাসির বিপরীত শব্দ কান্না, তাহলে এটা কোন সমাস হবে বলেন তো দেখি? এটা কি মিলনার্থক দ্বন্দ্ব হবে? এটা কি বিরোধার্থক দ্বন্দ্ব হবে? নাকি বিপরীতার্থক দ্বন্দ্ব হবে? এটা আপনারা বলবেন। আজকে আমরা দ্বন্দ্ব সমাসের এই তিনটি নিয়ে আলোচনা করলাম। ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে বাকি পর্বগুলোতে বাকি সমাসগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। দ্বন্দ্বের মধ্যে আরও কিছু প্রকার আছে, বাকি সবগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা যথারীতি আলোচনা করব। সুস্থ থাকবেন, ধন্যবাদ।